কলাবাগানে স্ত্রীকে না ফেরার দেশে পাঠিয়ে তার দেহ রাখা হয় ডিপ ফ্রিজে। এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। কিন্তু কী উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে সেই বিষয় নিয়ে সবার মধ্যে এক ধরনের কৌতূহল প্রকাশ পেয়েছে। আর এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সো পুরো বিষয়টা জানতে হলে এক মুহূর্ত ভিডিও স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। রাজধানীর কলাবাগান থানার ফার্স্ট লেন এলাকায় স্ত্রীকে না ফেরার দেশে পাঠিয়ে ডিপ ফ্রিজে রাখার নেপথ্যে শ্বশুর বাড়ির জমি লিখে না দেওয়ার ক্ষোভ রয়েছে বলে দাবি করেছেন মহিলার স্বজনরা। এছাড়াও নজরুল ইসলাম ভাবতেন তার স্ত্রী নাকি পরকীয়া করতেন। যদিও তাসলিমা ব্যবহার করতেন না কোনো ধরনের মোবাইল ফোন, এমনকি তিনি বাসা থেকেও বের হতে পারতেন না। গৃহবধূ তাসলিমা আক্তারের পরিবারের সদস্যরা জানিয়েছেন, ঘাতক নজরুল ধারালো যন্ত্র ব্যবহার করেছে। এরপর ফ্রিজের মাছ ও মাংসের প্যাকেটের আড়ালে চাপা দিয়ে তাকে রাখা হয়। রবিবার দিবাগত রাত সাড়ে এগারোটা থেকে সকাল সাড়ে সাতটার মধ্যবর্তী সময় এই ঘটনা ঘটেছে বলে ধারণা করেছে পুলিশ। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, চার মাস আগে নজরুল ইসলাম স্ত্রী সন্তানদের নিয়ে এই বাসায় ভাড়া ওঠেন। তার তিন মেয়ে থাকলেও বাসায় বড় মেয়ে নাজনীন আক্তার, যার বয়স উনিশ, ও মেঝ মেয়ে নাজিফা ইসলাম, যার বয়স বারো, তাদেরকে রাখতেন। পাঁচ বছর বয়সী ছোট মেয়ে নিশা তানজুন থাকত নানা নানির কাছে। স্ত্রীকে মোবাইল ফোন ব্যবহার করতে দিতেন না। দীর্ঘদিন ধরে বন্ধ রেখেছেন দুই মেয়ের পড়াশোনা। এক প্রতিবেশীর কাছ থেকে জানা গিয়েছে, নজরুল ইসলাম যখন বাসা থেকে বের হতেন তখন তিনি গেটে তিন থেকে চারটি তালা মারতেন। অবাক করার বিষয় হলো, ওই ব্যক্তি বাসায় ওঠার পর দরজার পুরনো তালা বদলে নতুন তালা লাগিয়েছেন, সন্তানদের পড়াশোনা বন্ধ করেছেন। এর মাধ্যমেই বোঝা যায় তার উদ্দেশ্য খারাপ ছিল। তাসলিমার মাথায় চারটি আঘাতের চিহ্ন রয়েছে, যা পাঁচ থেকে এগারো ইঞ্চি পর্যন্ত গভীর ছিল। তাসলিমার বড় ভাই নাজমুল হোসেন বলেন, আমার বোনের হাজবেন্ড নজরুল ইসলাম আগে কাপড়ের ব্যবসা করত, এরপর সে ব্যবসা বাণিজ্য ছেড়ে দেয়। বর্তমানে সে কিছুই করত না। আদাবরে নিজের বাড়ি ছিল, সেসবও বিক্রি করে দেয়। এরপর সে আমার বোনকে চাপ দিতে থাকে গাজীপুরের পুবাইল এলাকা থেকে তাকে দশ কাঠা জমি লিখে দিতে হবে। আমরা তাকে সম্পত্তি লিখে দিতে রাজি ছিলাম না। আমার তিন ভাগ্নি ও বোনকে পাঁচ কাঠা জায়গা লিখে দিব, কিন্তু সে মেনে নেয়নি। এরপর সে তার বাচ্চাদের নিয়ে ঢাকায় চলে আসে। পরবর্তীতে তিন দিন আগে নজরুল আমার বাবা মাকে ফোন করে বলে, আমি অনেক অসুস্থ, আমাকে দেখতে আসেন। তারা গেলে সে আমার বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণের জন্য ক্ষমা চায়। তাসলিমার পরিবারের সদস্যরা এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চান। বর্তমানে পুলিশরা আসামি নজরুল ইসলামকে গ্রেফতার করেছেন।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।